চলে এলাম কান্দিপাড়া বিরিয়ানি ঘরে, যেটা রিসেন্টলি খুব পপুলারিটি পেয়েছে। তো আজকে আমরা খেয়ে দেখবো এটা স্বাদটা কেমন।
বসছস বন্ধু? ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম কান্দিপাড়া বিরিয়ানি ঘরে এবং এই হচ্ছে হলো আমি আমার সানি বিরিয়ানি খাচ্ছি। আর আমাদের পিছনে আছে আপনাদের সবার পরিচিত একজন ফুড ব্লগার, তাকে আমি এখন আর অন্য কিছু রিভিল না করি, ঠিক আছে? তো এটা খুবই নাম ডাক বা এটা শুনছি, তো আজকে আমরা ট্রাই করে দেখব।
আমরা নিচে 200 টাকা যেটা স্পেশাল প্লেট রাখেন।
আমরা 200 টাকা স্পেশাল প্লেট যেটা সেটা নিচ্ছি, এখন আমরা বাকিটা খেয়ে দেখি কী অবস্থা। এটা হচ্ছে 200 টাকা স্পেশাল এবং রাইস এবং বিফ প্রচুর ভরপুর দেখাই যাচ্ছে। আর কমপ্লিমেন্টারি হিসাবে হচ্ছে শসা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দেওয়া থাকে। আমরা এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে 200 টাকার স্পেশাল প্লেট, যেটা আপনার এখানে দেয়ালের মধ্যে লেখা আছে। এবং আমি যদি বলি এক কথায়, this taste is very good, quantity also good এবং প্রচুর পরিমাণে গোস্ত পরিমাণ, যেটা আমি যদি ঢাকার হিসাবে যদি আমি কম্পেয়ার করতে যাই, তাহলে এই প্রাইসের মধ্যে ঢাকাতে আপনাকে এইভাবে সার্ভ করবে না। So taste and quantity is really so so good, so it's highly recommended যে আপনারা আসতে পারেন। এটা যদি আমি যেটা মোস্টলি হাইলি রিকমেন্ডেড এবং really so good taste, very very tasty খাবার একটা।